স্বাগত। এবার বাংলাদেশের দিকে নজর রাখতেই হয়, কারণ বাংলাদেশে আবারও শেখ হাসিনার প্রত্যাবর্তন চাইছে সেখানকার মানুষ। শেখ হাসিনার প্রত্যাবর্তনের দাবিতে ফের সরব হচ্ছে ঢাকা। হাসিনাকে আগলে ধরে রাখতে পারে না ভারত, সরাসরি হুঁশিয়ারি দিলেন ইউনূসের প্রশাসন। ঢাকার চাপের কাছে কি মাথা নত করবে নয়াদিল্লি? বিস্তারিত জানবো সেই বিষয়ে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোম মুখার্জি। সোম, হাসিনাকে আগলে ধরে রাখছে ভারত, এমনটাই দাবি করছে ইউনূসের প্রশাসন। কি মনে হয়, এই যে একের পর এক চাপ সৃষ্টি এবং ঢাকা ফের সরব হচ্ছে হাসিনাকে আবার বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার এই ইস্যুতে, তবে ভারতের উপর কতটা চাপ বাড়তে পারে এবং ভারত কি চাপে পড়ে হাসিনাকে ফেরত পাঠাতে সমর্থ হবে, কি জানতে পারছো?
হ্যাঁ দেখো, গত বছরের জুলাই মাসে বৈষম্য বিরোধী এবং কোটা বিরোধী ছাত্র আন্দোলন ব্যাপক আকার ধারণ করেছিল বাংলাদেশে এবং আন্দোলনের তীব্রতা এতই বাড়তে আরম্ভ করে শেষ পর্যন্ত শেখ হাসিনা সরকারের পতন হয় এবং 5ই আগস্ট বাংলাদেশ ছেড়ে ভারতে চলে আসেন শেখ হাসিনা এবং তারপর থেকে ভারতের আশ্রয় তিনি রয়েছেন। আর বাংলাদেশ ছাড়ার পর থেকেই শেখ হাসিনার বিরুদ্ধে একাধিক মানবতা বিরোধী অপরাধের মামলা শুরু করেছিল অন্তর্বর্তী সরকারের প্রশাসন এবং বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেই সংক্রান্ত কিছু মামলা চলছে। বৃহস্পতিবার এরকম একটি মামলার শেখ হাসিনা সহ আরো তিনজন অভিযুক্তের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে চার্জ গঠনের নির্দেশ দেওয়ার কথা আছে। আর তার আগেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছেন, করে দিয়ে তিনি যে বিবৃতি দিয়েছেন লিখিতভাবে যে বৃহস্পতিবার বাংলাদেশের আদালতে হাসিনার বিরুদ্ধে চার্জ গঠন হওয়ার কথা এবং তার আগে ভারতের তরফ থেকে যাতে শেখ হাসিনাকে প্রত্যর্পণের বিষয়ে সবুজ সংকেত দেওয়া হয় সেটাই তিনি দাবি করেছেন। তার দাবি হচ্ছে যে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত শেখ হাসিনাকে খুব বেশি দিন ভারত আর আগলে রাখতে পারবে না। এই বিষয়ে ভারতের বিবেক এবং নৈতিক স্বচ্ছতার কাছে বাংলাদেশের তরফ থেকেও অনুরোধ জানানো হয়েছে যে বাংলাদেশ সরকার অনেকদিন ধরে শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়ে আইনানুগ অনুরোধ জানিয়ে আসছে, কিন্তু ভারত সেটা মানছে না। কিন্তু এইটা চলবে না। যার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ রয়েছে এমন কাউকে ভারত আর আগলে রাখতে পারবে না। কোনো আঞ্চলিক বন্ধুত্ব, কৌশলগত হিসাব নিকেশ বা রাজনৈতিক উত্তরাধিকার কোনো কিছুই সাধারণ নাগরিকদের ইচ্ছাকৃতভাবে হত্যার বিষয়টিকে আড়াল করতে পারে না বলে তিনি এই পোস্টটা দিয়েছেন। আসলে বিষয়টা হচ্ছে যে সম্প্রতি ব্রিটেনের জনপ্রিয় সংবাদ মাধ্যম বিবিসির একটি অন্তর্তদন্তমূলক প্রতিবেদনে শেখ হাসিনার বিরুদ্ধে ওঠা যে সমস্ত অভিযোগ আছে সেগুলোর প্রমাণ পাওয়া গেছে বলে প্রতিবেদনে দাবি করা হয়েছে। এবং সে কথা উল্লেখ করেই শেখ মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম দাবি করেছে যে ভারত ও বাংলাদেশের দীর্ঘদিনের বন্ধু হচ্ছে ব্রিটেন। সেখানকার সংবাদ মাধ্যমগুলো শেখ হাসিনার নৃশংসতার কথা প্রকাশ করেছে, কিভাবে জুলাই আগস্টে আন্দোলনকে স্তব্ধ করার চেষ্টা হয়েছিল সেই কথা তারা জানিয়েছে। সেই মুহূর্তের গুরুত্বের কথা বিবেচনা করেই ভারত যেন ন্যায় বিচার, আইন শাসন ও গণতান্ত্রিক মূল্যবোধের সম্মান দেখায় এবং শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেয়। যেটা ঢাকা আসলে এই বিবৃতি দিয়ে এটা উল্লেখ করতে চেয়েছে, তারা চাইছে যে গোটা বিশ্ব সামনে একটা উদাহরণ তৈরি করতে যে কোনো নেতা যত শক্তিশালী হন না কেন তিনি যে দেশের আইনের ঊর্ধ্বে নয় সেটাই ঢাকা প্রমাণ করতে চাইছে এবং ওই জন্যই বারবার শেখ হাসিনাকে প্রত্যর্পণের দাবি জানাচ্ছে তারা। এবং ভারত সেখানে কোনোভাবেই সাড়া দিচ্ছে না। ভারতের তরফ থেকে এখনো গতকাল যে শফিকুল আলম যে পোস্ট করেছে তার সম্বন্ধে কোনো রকম কোনো সাড়া ভারতের তরফ থেকে দেওয়া হয়নি। বাংলাদেশ অনেকদিন চাইছে যে শেখ হাসিনাকে তারা যাতে দেশে নিয়ে গিয়ে বিচারের নামে প্রহসন করে শাস্তি দিতে পারে, কিন্তু ভারত বাংলাদেশের বর্তমান সরকারের সম্বন্ধে যথেষ্ট ওয়াকিবহাল এবং যেভাবে দেশ চালাচ্ছে বা সংখ্যালঘুদের উপর অত্যাচার করছে তার জন্য ইতিমধ্যেই বেশ কয়েকবার ভারতের তরফ থেকে তার নিন্দা করে প্রতিবাদ জানানো হয়েছে। তাই ভারত খুব ভালোভাবেই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্বন্ধে ওয়াকিবহাল এবং কোনোভাবেই তারা শেখ হাসিনাকে ঢাকা যতই চাপ দিক না কেন বা যত রকমের প্রভাব বিস্তার করার চেষ্টা করুক না কেন, শেখ হাসিনাকে ভারত কোনোভাবেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের হাতে তুলে দেবে না বলেই নয়াদিল্লি সূত্রে জানা গেছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ নয়াদিল্লি সূত্রে জানা গেছে কোনোভাবেই কিন্তু হাসিনার এই বিষয় নিয়ে কথা বলতে রাজি নয় ভারত সরকার। অন্যদিকে ঢাকার দাবি হচ্ছে যে শেখ হাসিনা ভারতেই রয়েছে, কিন্তু ভারত সরকার কিন্তু এই বিষয়টা এখনো পর্যন্ত কোনো ধরনের স্পষ্টীকরণ দেয়নি যে শেখ হাসিনা ভারতে রয়েছে। তবে যাই হোক, যেহেতু ঢাকার পক্ষ থেকে চাপ সৃষ্টি করা হচ্ছে, তবে এই বিষয়ে নয়াদিল্লি কোনো বক্তব্য রাখেন কিনা বা নয়াদিল্লি এই বিষয়টায় কোনো ধরনের প্রতিক্রিয়া দেয় কিনা সেটাই নজরে রয়েছে। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।